আগামী তিন থেকে চার দিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল এবং এই ঘূর্ণিঝড় কিন্তু বাংলা তার সাথে ওড়িশার বিভিন্ন এলাকাকে বিপর্যস্ত করার জোরদার সম্ভাবনা বা আশঙ্কা এই মুহূর্তে তৈরি হতে দেখা যাচ্ছে। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই ঘূর্ণিঝড় রিমাল ওড়িশা এবং বাংলার কোন কোন এলাকাতে কতটা ইম্প্যাক্ট দেখাতে পারে, এর সম্ভাব্য গতিবিধি কি হতে চলেছে এবং তারই সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে এই সমস্ত ব্যাপারে জানাবো। সবার প্রথমে একটু সবাইকে সতর্ক করতে চাইবো যে যারা মূলত ওড়িশা এবং তার সাথে দুই বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাসিন্দা, তাদের কিন্তু আর খুব বেশি হাতে সময় নেই। তার কারণ হলো এই ঘূর্ণিঝড় রিমাল কিন্তু এবার সত্যিই ধীরে ধীরে ইন্টেন্সিফাই করবে এবং তার পরবর্তীতে কিন্তু ধাপে ধাপে বাংলা অথবা উড়িষ্যা উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে ল্যান্ডফল যেখানেই হোক না কেন একটা বড়সড় ইম্প্যাক্ট কিন্তু ওড়িশা এবং দুই বাংলার উপরে আসতে চলেছে। এর পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্যেও কিন্তু প্রভাবিত হবে। এই মুহূর্তে আমরা সকালে সর্বশেষ পরিস্থিতির কথা যদি বলি, একটা কালবৈশাখী ঝড় বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলার একাংশ, মুর্শিদাবাদ জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোকে প্রভাবিত করে নদিয়া জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকা অতিক্রম করে বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চলের ঝিনাইদহ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে এগিয়ে চলেছে। পরবর্তীতে এটা বাংলাদেশের ঢাকা বিভাগের দিকেও অতিক্রম করার এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ আজ সকাল থেকে মোটামুটি দুপুরের মধ্যে। আর সেই সাথে রাজশাহী বিভাগের বগুড়া এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে এবং এর আশেপাশের এলাকাগুলোতে টুকরো টুকরো বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে, যা পরবর্তী সময়ে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ এবং পরবর্তী সময়ে সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা এই এলাকাগুলোর দিকে এগিয়ে যাবে। পরিস্থিতিতে যে আমূল পরিবর্তন এসেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে যে তার কারণ আজ সকাল থেকেই পূর্ব বর্ধমান, নদিয়া জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর উপরে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছিল, যা এই মুহূর্তে বাংলাদেশের ভিতরের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার সাথে একটা অক্ষরেখার মতো পরিস্থিতি পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত রয়েছে, যা উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে রয়েছে। এই অক্ষরেখার উত্তর দিকের এলাকাগুলোতে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করে চলে যাচ্ছে, আর দক্ষিণ দিকের এলাকাগুলোতে পশ্চিম দিক থেকে গরম হাওয়া ঢুকে আসছে। তবে বঙ্গোপসাগরের যে অ্যান্টিসাইক্লোনটি ছিল সেটা এই মুহূর্তে কিন্তু খানিকটা পূর্ব দিকে সরে গেছে এবং মায়ানমারের দক্ষিণ ভাগ এবং থাইল্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই হাই প্রেশার বা এই উচ্চচাপ বলয়টি কিন্তু আগামী কয়েকটা দিনে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় রিমাল চলে আসবে তাকে কিন্তু ভারতের মূল ভূখণ্ডের দিকে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকছে। কিভাবে সেটা পরবর্তীতে জানাবো। তবে এই যে অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত অবস্থান করছে, এই ওয়েদার সিস্টেম কিন্তু আগামী তিন দিনে ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, অন্যদিকে বিহার, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেবে।
আজ মে মাসের কুড়ি তারিখ সোমবার কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখা যাক। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো না কোনো জেলাতে আজ দিনের বাকি সময় নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। ফলে আজ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে, অর্থাৎ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকাগুলোতে এই সম্ভাবনা তৈরি হতে পারে। সেই সাথে বিহারের পূর্ব দিকের এলাকাগুলো অর্থাৎ উত্তরবঙ্গ ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে এদিকটাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। ওড়িশার বিভিন্ন এলাকাতেও ছড়িয়ে ছিটিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, মূলত বাংলাদেশের আটটা বিভাগেই কোনো না কোনো এলাকাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মালদা, দুই দিনাজপুর, অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর বিভিন্ন এলাকাতেও কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ এবং আগামী দুই দিন অর্থাৎ পরবর্তী বাহাত্তর ঘন্টায় উত্তরবঙ্গের কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরের একাংশ, সেই সাথে বাংলাদেশের রংপুর বিভাগ, এই বেল্টের কোনো একটা জায়গাতে কিন্তু আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি বেশিরভাগ এলাকা, যে এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা বললাম, পরবর্তী চব্বিশ ঘন্টায় সেই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও স্থানীয়ভাবে বেশ খানিকটা ভালো বৃষ্টি কিন্তু হয়ে যেতে পারে। আর এই ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ কুড়ি মে, আগামীকাল একুশে মে এবং পরবর্তী দিন বাইশে মে, এই তিন দিন তিন দিনই কিন্তু বিভিন্ন এলাকাতে অর্থাৎ ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে এই তিন দিনই কিন্তু প্রায় কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রবল বজ্রপাত হবে, তার সাথে ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায় যেরকমটা বললাম। আর তার সাথে কিন্তু শিলাবৃষ্টির হালকা একটা আশঙ্কা থেকে যাচ্ছে। আর সেই সাথে কিন্তু কোথাও কোথাও বেশ জোরালো কালবৈশাখী ঝড়ের অস্তিত্ব লক্ষ্য করা যেতে পারে। তো যে কারণে কিন্তু ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা থাকছে। বারে বারে সতর্ক করতে চাইবো, দিনের যে কোনো সময়ও কিন্তু প্রবল বজ্রপাত হতে পারে, তাই ফাঁকা জায়গাতে কোনোভাবেই অবস্থান করবেন না। আর ফাঁকা জায়গার মধ্যে যদি কোনো গাছ থাকে সেই গাছের নিচে কিন্তু কোনোভাবেই দাঁড়াবেন না। এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এবার কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হয়ে গেছে, ঝড় বৃষ্টি কিন্তু আজ এবং আগামী দুই তিন দিনে হবে। এবার এই ঝড় বৃষ্টির হাত ধরে কিন্তু এর আগে যে ভ্যাপসা গরম যেটা চলছিল, প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছিল বঙ্গোপসাগরের দিক থেকে, সেই আর্দ্রতা এবার কি হবে, বৃষ্টিতে পরিণত হয়ে সাধারণ মানুষকে কিন্তু স্বস্তি দেবে। তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। আর যে সময়টাতে ঝড় বৃষ্টি হবে সেই সময়টা বাদ দিয়ে আবার বেশ কয়েক ঘন্টা পর থেকে কিন্তু খানিকটা ভ্যাপসা ভাবও বিভিন্ন এলাকায় অনুভূত হবে। তো যাই হোক, ঝড় বৃষ্টি হবে, খানিকটা গরম কমবে, এই হলো আশার খবর। আর অন্যদিকে সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমালের দিকে এবার কিন্তু নজর রাখি, যেটা নিয়ে আশঙ্কার মেঘ কিন্তু ক্রমশ বাড়ছে বাংলা এবং ওড়িশার বিভিন্ন এলাকার মানুষের জন্য।
তামিলনাড়ু, দক্ষিণ ভারতের যে রাজ্য রয়েছে তামিলনাড়ুর ঠিক পূর্ব উপকূলে, অর্থাৎ বঙ্গোপসাগর এবং তামিলনাড়ুর যে কোস্টাল এরিয়াগুলো রয়েছে এই জায়গাটাতে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের এবং সংলগ্ন শ্রীলঙ্কার এই জায়গাটাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তটি কিন্তু আগামী সময়ে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় রিমালে পরিণত হবে। এই ঘূর্ণাবর্তটি কি করবে, ধীরে ধীরে এটা কিন্তু বঙ্গোপসাগরের ভিতরের দিকে সরে আসবে, অর্থাৎ পূর্ব এবং উত্তর পূর্ব দিকে এই ঘূর্ণাবর্তটি অগ্রসর হতে থাকবে। আগামীকাল একুশে মে অথবা বাইশে মে এটা কিন্তু দক্ষিণ এবং সংলগ্ন দক্ষিণ মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এই জায়গাটাতে অবস্থান করবে। ততক্ষণে এই ঘূর্ণাবর্তটি শক্তি বৃদ্ধি করে একটা নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং এই মুহূর্তে পশ্চিম দিক থেকে ওয়েস্টার্লি উইন্ড সেটা কিন্তু জোরালো গতিবেগে বইছে এবং যত সময় যাবে এই হাওয়ার গতিবেগ বাড়বে। আর এই হাওয়ার গতিবেগ বাড়া মানেই কিন্তু এটা ভারত মহাসাগর তার সাথে আরব সাগরের দিক থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ হাওয়া নিয়ে আসছে এবং তাতে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা বা ময়েশ্চার রয়েছে, অর্থাৎ এই নিম্নচাপটি কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান পাবে। তার সাথে বঙ্গোপসাগরের বেশিরভাগ জায়গাতে বা সব জায়গাতেই সি সারফেস টেম্পারেচার তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরের সর্বত্রই কিন্তু জলীয় বাষ্পের আধিক্য রয়েছে। বুঝতেই পারছেন নিম্নচাপটি বঙ্গোপসাগরে বেশি দিন থাকার সুযোগ পেলে কিন্তু অনেক বেশি শক্তি বৃদ্ধি করে ফেলবে। এরই সাথে সাথে এই ওয়েদার সিস্টেমটি যত সময় যাবে তত কিন্তু ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম উপকূল এবং সংলগ্ন মায়ানমার এই এলাকার দিকে টার্গেট করে এগোতে থাকবে। তবে এর আগে যেরকমটা জানিয়েছিলাম এটা কিন্তু এই দিকে এগোতে পারবে না খুব বেশি, তার কারণ মায়ানমার এবং সংলগ্ন থাইল্যান্ডের উপরে একটা হাই প্রেশার বা ঘূর্ণাবর্ত রয়েছে, যে কারণে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আবার ধীরে ধীরে রিকার্ভ করতে থাকবে। প্রথমে উত্তর এবং তারপর উত্তর পশ্চিম দিকে এটা রিকার্ভ করতে থাকবে এবং কতটা রিকার্ভ করবে, কতটা আগে গিয়ে রিকার্ভ করবে তার উপরে কিন্তু সম্পূর্ণ বিষয়টা নির্ভর করবে। তবে সম্ভবত তেইশে মে এই সময়টার মধ্যে এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে খানিকটা পশ্চিম এবং উত্তর পশ্চিমে ঠিক উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকাতে অবস্থান করবে এবং ততক্ষণে এটা একটা সাধারণ ঘূর্ণিঝড় থেকে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ তীব্র ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে তেইশ থেকে চব্বিশে মে এই সময়টার মধ্যে। ফলে প্রথমে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন এলাকা মোটামুটি বাইশে মে বা তেইশে মে থেকে বিপর্যস্ত হতে থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সাথে পঞ্চাশ থেকে ষাট, গাস্টিংয়ে সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন এলাকায় বইবে। মূলত উত্তর আন্দামানের যে দ্বীপগুলো রয়েছে পোর্ট ব্লেয়ার সহ এই এলাকাগুলো তো যথেষ্ট প্রভাবিত হবে। এবং পরবর্তী সময় যেটা অনুমান করা যাচ্ছে যে তেইশ থেকে চব্বিশে মের মধ্যে এই সময়টাতে কিন্তু এটা উত্তর মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে একটা সাধারণ ঘূর্ণিঝড় অথবা আরও এক ধাপ শক্তি বাড়িয়ে একটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটা কতটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং কোন জায়গা থেকে কতটা বাঁক নেবে তার উপরে কিন্তু দুই বাংলা অর্থাৎ বাংলাদেশের উপকূল ভাগ, পশ্চিমবঙ্গের উপকূল ভাগের ভাগ্য নির্ভর করছে, সেই সাথে ওড়িশার ভাগ্য নির্ভর করছে। অনেকটা নিশ্চিত হওয়া গেছে যে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলে ল্যান্ডফল সম্ভবত সম্ভবত করবে না। সেক্ষেত্রে আশঙ্কা এই মুহূর্তে সবথেকে বেশি রয়েছে ওড়িশা উপকূলের জন্য এবং ওড়িশার অ্যাডজয়নিং যে পশ্চিমবঙ্গের এলাকাগুলো রয়েছে অর্থাৎ দীঘা উপকূল ভাগ, সেই সাথে কোনটাই অর্থাৎ পূর্ব মেদিনীপুরের যে উপকূল ভাগ রয়েছে, সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, সাগরদ্বীপ এবং সুন্দরবনের একাংশ, এই এলাকাগুলো যথেষ্ট প্রভাবিত হতে পারে। এই মুহূর্তে বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেল, নামজাদা global weather model like E C M W F, সেই সাথে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, অন্যদিকে ইসিএমডব্লিউএফ এর এআই সংস্করণ, এরা প্রত্যেকেই কিন্তু ইন্ডিকেট করছে যে এটা কিন্তু পরবর্তী সময়ে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে ওড়িশা উপকূলের দিকে, অর্থাৎ উত্তর ওড়িশার যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে যেরকম জগৎসিংপুর, পারাদ্বীপ অথবা চাঁদবালি, সেই সাথে চাঁদিপুর অথবা বালেশ্বর, এই এলাকাগুলো অথবা পুরী, ভদ্রক, এই এলাকার কোনো একটা জায়গাতে কিন্তু এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে। এবং এর সাথে সাথে কিন্তু পশ্চিমবঙ্গের যে উপকূল ভাগ রয়েছে সেই সাথে বাংলাদেশের একটা দীর্ঘ উপকূল ভাগ, মূলত বরিশাল এবং খুলনা উপকূল ভাগ, এই এলাকাগুলো কিন্তু যথেষ্ট প্রভাবিত হবে। এবং আমার যেটা ব্যক্তিগত অনুমান যে এই ঘূর্ণিঝড়টি অনেকটা ইয়াস যে ঘূর্ণিঝড় এসেছিল তার মতোই ট্র্যাক নিয়ে কিন্তু পঁচিশে মে অর্থাৎ যেদিন আয়লা হিট করেছিল সুন্দরবনে, সেই অভিশপ্ত দিনেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি অর্থাৎ পঁচিশে মে বেশি রাতের দিকে সম্ভবত অথবা ছাব্বিশে মে এই দিন কিন্তু উত্তর ওড়িশার কোন একটা জায়গাতে ল্যান্ডফল করবে। তবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূল ভাগ যথেষ্ট প্রভাবিত হবে। ল্যান্ডফল করার জায়গাটি ছাড়াও অর্থাৎ ল্যান্ডফল করার দক্ষিণের যে এলাকাগুলো সেখানে বাতাস প্রধানত ভারতের মূল ভূখণ্ডের দিক থেকে যেতে থাকবে, অর্থাৎ এই দিক থেকে যেতে থাকবে। কিন্তু বাংলার ক্ষেত্রে কি হবে, সেখানে যে বাতাস ঢুকবে সেটা কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে ঠিক এইভাবে আসতে থাকবে। ফলে সমুদ্রের উপর দিয়ে যখন বাতাস আসবে সেই বাতাসের গতিবেগ কিন্তু অত্যন্ত বেশি হবে এবং তার ধাক্কা কিন্তু বাংলাদেশের খুলনা এবং বরিশাল উপকূল ভাগ, তার সাথে কিছুটা চট্টগ্রামের উপকূল ভাগ এবং সেই সাথে পশ্চিমবঙ্গের যে উপকূল ভাগ এবং ভিতরের দিকের যে এলাকাগুলো রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের, সেই এলাকাগুলোর উপরেও কিন্তু যথেষ্ট ইম্প্যাক্ট বা প্রভাব রাখবে। ফলে ওড়িশাতে ঘূর্ণিঝড় ল্যান্ডফল করলেও হাওয়ার গতিবেগ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে কিন্তু বেশি হতেও পারে। সেক্ষেত্রে আশঙ্কা রয়েছে যে ঘূর্ণিঝড়টি যেরকম বলছিলাম যে পঁচিশ অথবা ছাব্বিশে মে ল্যান্ডফল করবে, পঁচিশে মে বেশি রাতের দিকে ল্যান্ডফল করার সম্ভাবনা অত্যন্ত বেশি, উত্তর ওড়িশাতে ল্যান্ডফল করার সম্ভাবনা অত্যন্ত বেশি। তবে ঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে যথেষ্ট বেশি হওয়ার আশঙ্কা, এমনকি ওড়িশা থেকেও ঝড়ের গতিবেগ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে থাকতে পারে। তবে এই ওয়েদার সিস্টেমটি বঙ্গোপসাগরের উপরে কতটা শক্তি সঞ্চয় করতে পারবে সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত খানিকটা সন্দেহের অবকাশ রয়েছে।
তবে এটা সুপার সাইক্লোনে পরিণত হচ্ছে না, সে বিষয়ে একশো শতাংশ নিশ্চিত হওয়া গেছে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে যে এটা একটা সিভিয়ার সাইক্লোন স্টর্ম হিসেবে ল্যান্ডফল করবে এবং সেক্ষেত্রে ঝড়ের গতিবেগ একশো থেকে একশো তিরিশ কিলোমিটারের মধ্যে থাকার সম্ভাবনা, কিছুটা সম্ভাবনা রয়েছে বা আশঙ্কাও রয়েছে যেটা এটা আরও এক ধাপ শক্তি বাড়িয়ে ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে। সেক্ষেত্রে দেড়শো কিলোমিটার বা একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ নিয়েও কিন্তু উত্তর ওড়িশা বা তার আশেপাশে কোনো একটা জায়গাতে ল্যান্ডফল করতে পারে। তবে যথেষ্ট একটা ইম্প্যাক্ট কিন্তু দুই বাংলা এবং ওড়িশার উপরে পড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই এলাকার অর্থাৎ ওড়িশা এবং সেই সাথে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকার যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব কোনোভাবেই আতঙ্কিত হবেন না। এখনও হাতে চার দিন সময় রয়েছে, নিজেদের যতটা সম্ভব নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার পরিকল্পনা নিতে শুরু করুন এবং সমস্ত রকম কাজকর্ম গুছিয়ে রাখুন, কিন্তু কোনোভাবেই আতঙ্কিত হবেন না। আর এই সম্ভাব্য ঘূর্ণিঝড়টি কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোতে স্টর্ম সার্জ অর্থাৎ উঁচু উঁচু জলোচ্ছ্বাস কিন্তু ঘটাবে, ফলে উপকূলবর্তী এলাকাগুলো প্লাবিত হবে। ওড়িশাতে মেনলি ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সাথে চরম ভারী বর্ষণ এই ধরনের এবং মেঘ ভাঙা বৃষ্টির মতো পরিস্থিতিও কিন্তু ওড়িশাতে তৈরি হতে পারে। ভুবনেশ্বর, পুরী, কটক, বালাসোর, ভদ্রক, কেন্দ্রপাড়া, সেই সাথে জলেশ্বর, বারিপদ, চাঁদিপুর এই এলাকাগুলো কিন্তু এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, তার সাথে অতি ভারী বৃষ্টি, চরম ভারী বর্ষণের আশঙ্কা থাকছে। ওড়িশা লাগোয়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা কোথাও কোথাও চরম ভারী বর্ষণ হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং সেই সাথে বাংলাদেশের দক্ষিণের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি বা কোথাও কোথাও চরম ভারী বর্ষণ পর্যন্ত লক্ষ্য করা যেতে পারে। ত্রিপুরা, বাংলাদেশের উত্তরাঞ্চল, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসবে। তো বুঝতেই পারছেন এই ওয়েদার সিস্টেমটা কিন্তু সমস্ত রকম যোগ্য সঙ্গত পাবে বঙ্গোপসাগর এবং অন্যান্য অ্যাটমসফিয়ারিক কন্ডিশন থেকে। আরও বেশ কিছু বিষয় কিন্তু সাহায্য করতে পারে, যেরকম এমজেও অর্থাৎ মেডেন জুলিয়ান অসিলেশন, যেটা হলো মেঘ বহনকারী বায়ুপ্রবাহ যেটা পৃথিবীকে প্রদক্ষিণ করতে থাকে এবং সেই সময় ফেজ টু এবং থ্রিতে থাকার সম্ভাবনা, অর্থাৎ উত্তর ভারত মহাসাগরের উপর দিয়ে কিন্তু মেঘ বহনকারী বায়ুপ্রবাহ যেতে থাকবে, যেটা আরও বেশি সাপোর্ট করবে এই ওয়েদার সিস্টেমটাকে। তার সাথে পশ্চিমের যে হাওয়া, যেটা আর্দ্রতাপূর্ণ হাওয়া, সেটাও কিন্তু প্রভাব দেখাবে এই ওয়েদার সিস্টেমটার উপরে। উইন্ড শেয়ার কম থাকবে, লো টু মডারেট থাকার সম্ভাবনা বেশি, অর্থাৎ এলোমেলো বায়ুপ্রবাহের গতিবেগও বেশি থাকবে না, ফলে সিস্টেমটা শক্তি বৃদ্ধি করতে কোনো রকম বাধা নেই। তার সাথে প্রচুর পরিমাণে সি সারফেস টেম্পারেচারের সাহায্য পাবে, অতিরিক্ত ময়েশ্চার সাপোর্ট পাবে এবং সেই সাথে কিন্তু এই সময়টাতে কি হবে, ভারতের উপরে জেট স্ট্রিমের সেরকম কোনো প্রভাব থাকবে না, যেটুকু থাকবে জম্মু কাশ্মীর লাদাখের দিকে থাকবে এবং সেটা চীনের ভিতরের দিকে যেতে থাকবে উত্তর দিকে। তো জেট স্ট্রিমের ধাক্কাও কিন্তু এই ওয়েদার সিস্টেমের উপরে পড়বে না। এবং সেই সাথে কিন্তু ইতিমধ্যেই যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, প্রচুর পরিমাণে ময়েশ্চার ঢুকছে ভারতবর্ষের বিভিন্ন এলাকাতে, ফলে পশ্চিমের যে গরম হাওয়া সেটা কিন্তু পশ্চিম এবং উত্তর ভারতেই সীমাবদ্ধ রয়েছে এবং আগামী কয়েকটা দিনেও এই একই পরিস্থিতি থাকার সম্ভাবনা। ফলে এই ওয়েদার সিস্টেমটা যখন স্থলভাগের মধ্যে দিয়েও যেতে থাকবে তখন কিন্তু শুকনো হাওয়ার ধাক্কা সেভাবে ওয়েদার সিস্টেমটার উপরে পড়বে না বলেই মনে হচ্ছে। ফলে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা তাণ্ডব লীলা চালাতে পারে স্থলভাগের বিভিন্ন জায়গার উপরে এবং স্থলভাগের ভিতরে প্রবেশ করার সাথে সাথেও কিন্তু প্রচুর পরিমাণে ময়েশ্চার সাপোর্ট এই ওয়েদার সিস্টেমটার ক্ষেত্রে মিলতে থাকবে। ফলে বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। অনুমান করছি যে পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা হয়ে এবং তার আশেপাশে এলাকা হয়ে এটা কিন্তু মোটামুটি উত্তরপ্রদেশের পূর্ব প্রান্ত এবং সংলগ্ন মধ্যপ্রদেশের পূর্ব প্রান্ত, ছত্তিশগড় এই এলাকাটা পর্যন্ত যেতে পারে। ফলে এই এলাকাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণ হতে পারে মোটামুটি মে মাসের ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই সময়টাতে। তবে এটা কিন্তু আর ভারতের বেশি ভেতরের দিকে যাবে না বা উত্তর বা উত্তর পশ্চিমে যাবে না। তারপর এটা কিন্তু আবার রিকার্ভ করতে থাকবে মোটামুটি পূর্ব এবং উত্তর পূর্ব দিকে। সেক্ষেত্রে এটা বিহার এবং উত্তর ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চল অথবা উত্তরবঙ্গের কোনো একটা এলাকা হয়ে আবার ধীরে ধীরে উত্তর পূর্বের রাজ্যগুলোর দিকে এগিয়ে যাবে মে মাসের শেষের দিকে। ফলে বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, মূলত দক্ষিণবঙ্গের উত্তর দিকের জেলাগুলো, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সিকিম, বিহারের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো যার মধ্যে আসাম, ত্রিপুরা এবং এর আশেপাশের বিভিন্ন এলাকাও রয়েছে, এই এলাকাগুলোতে মে মাসের শেষ দিকে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং তার সাথে সাথে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণ বিভিন্ন এলাকাতে লক্ষ্য করা যাবে। উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো এবং তার সাথে উত্তরবঙ্গের পাহাড়ি রাজ্যগুলো, পাহাড়ি এলাকাগুলোতেও কিন্তু হড়পা বানের মতো আশঙ্কা মে মাসের শেষের দিকে তৈরি হতে পারে। তো এখন থেকেই যথেষ্ট সতর্ক এবং সাবধান হতে থাকুন, কারণ মে মাসের বাকি দিনগুলোতে কিন্তু বাংলার বিভিন্ন এলাকা, তার সাথে আশেপাশের বিভিন্ন এলাকার যে বাসিন্দারা রয়েছেন তাদের কিন্তু এক্সট্রিম ওয়েদারের সাথে পাল্লা দিতে হবে। আজ এবং আগামী দুই তিন দিন কালবৈশাখী ঝড়, পরবর্তীতে সামুদ্রিক ঘূর্ণিঝড় রিমালের সঙ্গে কিন্তু পাল্লা দিতে হবে। অবশ্যই অনুরোধ করব কোনোভাবেই প্যানিকড হবেন না, আতঙ্কিত হবেন না, নিজেও আতঙ্ক ছড়াবেন না, কাউকে আতঙ্ক বা গুজব ছড়াতেও দেবেন না। যতটা সম্ভব বিভিন্ন ওয়েদার এজেন্সির সাথে যোগাযোগ রাখুন, Weather update চ্যানেলের সাথেও যোগাযোগ রাখতে পারেন। আপনার এলাকাতে বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে আবহাওয়া, সেটা কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। আপনাদের জানিয়ে রাখি, ইউটিউবের পাশাপাশি এখন কিন্তু ফেসবুকে Weather update আসছে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।